নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে কাঁঠালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। দিন রয়েছে শুক্রবার। আজ রাহুকাল থাকছে সকাল 10টা 4 থেকে 11টা 42 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য নয়, কোনো মাঙ্গলিক কার্য নয়। শুভ সময় 8টা 26 থেকে 10টা 4, 11টা 42 থেকে 1টা 19 দুপুরবেলা পর্যন্ত থাকছে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক পূর্ব। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মের যে সমস্যাগুলি ছিল সেগুলো ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। আর্থিক সাফল্য মিলতে দেখা যাচ্ছে এবং এই সময়কালে কোনো বিশেষ কাজে দূরযাত্রা হঠাৎ করে হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। বৃষরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ভীষণ বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, হঠাৎ জড়িয়ে পড়তে পারেন ঝঞ্ঝাটে। সাফল্য আপনাদের ক্ষেত্রে কিন্তু যদি একটু কায়দা করে চলছেন, যদি একটু কন্ট্রোলের মধ্যে রাখছেন আপনার রাগকে, তাহলে কিন্তু আপনি এই সময় সাফল্য পেতে পারেন। তবে সন্ধ্যের পরে সমস্যা কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। কোনো বন্ধুর কানেকশনে আপনাদের সাফল্য মিলবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, পারিবারিক সমস্যাগুলো দূর হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। এই সময়কালে গাড়ি দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি এড়িয়ে যান, সাবধানে গাড়ি ড্রাইভ করুন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 6। কর্কট রাশি, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। স্থান পরিবর্তন হতে দেখা যেতে পারে, আপনার কর্মস্থান হতে পারে, আপনার বাসস্থান হতে পারে, পরিবর্তন হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 6। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, পুরনো ইচ্ছা এই সময়কালে পূর্ণ হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, এই সময়কালে আপনার যে মতভেদ রয়েছে, যার ক্লোজ মানুষের সঙ্গে, কাছাকাছি মানুষের সঙ্গে যে মত পার্থক্য রয়েছে, ঝঞ্ঝাট রয়েছে, সমস্যা চলছে, সেগুলোকে ঠিক করে নেওয়ার চেষ্টা করুন, প্রয়াস করুন, অবশ্যই ঠিক হবে। সন্তানের পক্ষে কিছু বিশেষ সমস্যা হতে দেখা যেতে পারে, তবে আকস্মিক অর্থপ্রাপ্তির আপনাদের ক্ষেত্রে কিন্তু হতে দেখা যাচ্ছে আজ। পরবর্তী সময়কালেও কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। সন্ধ্যের পরবর্তী সময় একটুখানি প্রয়াস করুন, সাফল্য মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। তুলা রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, আর্থিক সাফল্য মিলবে এবং ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে আপনাকে নিজেকে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, দেখুন পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় মামলা এই সময়কালে কিন্তু মিটতে দেখা যাবে। কর্মে কোনো ছোটখাটো পরিবর্তন এগুলো কিন্তু লক্ষণীয় হতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 2। ধনুরাশি, কোনো দূরস্থান থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে, তা কর্মক্ষেত্রে আসতেও দেখা যেতে পারে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন এবং কর্মক্ষেত্রে বিশেষ কোনো ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 4। মকর রাশি, দেখুন হাড়, এই হাড় সম্বন্ধীয় সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। সন্তানকে নিয়ে কিছু বিশেষ চিন্তা এই সময়কালে বৃদ্ধি পেতে পারে। সন্ধ্যের পরবর্তী সময় কিন্তু সমস্যার সমাধান মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, দেখুন স্বাস্থ্যের উন্নতি হবে, ফাটকা অর্থ প্রাপ্তি হবে, কাজের চাপ কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। মীন রাশি, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে আপনারা লাভ মিলতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কোনো বিশেষ মানুষ যার সঙ্গে আপনার কোনো বিশেষ কন্ট্রাকচুয়াল কোনো কিছু কাজকর্ম রয়েছে, সেক্ষেত্রে সেই সঙ্গে সেই সম্পর্ক আপনাদের ক্ষেত্রে কিন্তু ঠিক হতে দেখতে পাবেন এবং আপনাদের ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল বিজনেসের সাফল্য মিলতে দেখতে পাবেন। উপহার এবং সম্মানের লাভও কিন্তু এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।